প্রতিবেশী মিয়ানমারে সেনা বিদ্রোহী সংঘাতের টেনশন বাংলাদেশকে যেন পিছু ছাড়ছে না। সেন্ট মার্টিন নিয়ে সাম্প্রতিক আলোচনার জের না কাটতেই এবার সেখানে গিয়ে উঠেছে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশের সশস্ত্র দুই সদস্য, সঙ্গে একত্রিশ জন সাধারণ রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশু। মাত্রই কদিন আগে কক্সবাজার সেন্ট মার্টিন পথে বাংলাদেশি নৌযানে গুলিবর্ষণ করা হয় মিয়ানমার থেকে। এরপর সমুদ্র জলসীমায় দেখা যায় মিয়ানমারের যুদ্ধজাহাজ। সেখানে দুই দিন অবস্থান করে সামরিক জলযানটি চলে যায়। তবে এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা সেন্ট মার্টিনের পাশাপাশি মূল ভূখণ্ডেও দেখা গেছে। এর আগে মিয়ানমার সেনাদের নির্যাতনের মুখে লাখো রোহিঙ্গার ঢল নামে বাংলাদেশে। আকাশসীমা লঙ্ঘন করে বার্মিজ হেলিকপ্টার। বিদ্রোহীদের সঙ্গে সেনাদের সংঘাতে সীমানা পেরিয়ে মর্টার শেল পড়ে বাংলাদেশের গ্রামে। দেশটির নিরাপত্তা বাহিনীর শত শত সশস্ত্র সদস্য পালিয়ে আশ্রয় নেয় কক্সবাজারে। এসব ঘটনাকে নিরাপত্তা বিশ্লেষকদের কেউ কেউ সাধারণ হিসাবে বর্ণনা করেন, আবার কেউ কেউ এর মধ্যে মিয়ানমারের জান্তা সরকারের উস্কানি ও অসৎ উদ্দেশ্য দেখেন। তবে মিয়ানমারের উদ্দেশ্য যাই হোক, এসব ঘটনায় বাংলাদেশ সীমান্তে উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে সাধারণ মানুষের মধ্যে। আজকের সেন্ট মার্টিনের ঘটনাকে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান অনাহুত ওই তেত্রিশ জনের প্রাণ বাঁচানোর পরিস্থিতি হিসাবে বর্ণনা করেন। গণমাধ্যমকে তিনি বলেন, টেকনাফ সীমান্তের উপরে মংডুতে তীব্র সংঘর্ষ চলছে। আজ ভোরে তেত্রিশ জন যাত্রী বোঝাই একটি ট্রলার মংডু থেকে সেন্ট মার্টিন দ্বীপে ভেড়ে। তাদের মধ্যে দুজন মিয়ানমার বর্ডার গার্ড পুলিশের সশস্ত্র সদস্য রয়েছেন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা আদনান চৌধুরী সেন্ট মার্টিনে মিয়ানমার থেকে তেত্রিশ জনের আশ্রয় নেওয়ার কথা শুনেছেন। তিনি বিজিবির সঙ্গে যোগাযোগ করছেন জানিয়ে বলেন, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত ও নাফ নদীতে অবস্থান জোরদার করেছে বিজিবি ও কোস্ট গার্ড।